জীবনের পথ চলা। একটি ছোট শহরে আরিয়ান নামে এক যুবক থাকত। পড়াশোনায় ভালো, স্বপ্ন ছিল বড় কিছু করার। কিন্তু জীবনে একের পর এক ব্যর্থতা তাকে ক্লান্ত করে তুলেছিল। প্রথম চাকরিতে ব্যর্থ, ব্যবসায় ক্ষতি, বন্ধুরা দূরে সরে গেছে। একদিন সে হাঁটতে হাঁটতে এক নদীর ধারে এসে বসে পড়ল। নিজের জীবনের প্রতি ঘৃণা, হতাশা আর ক্লান্তি তার চোখে জমে উঠল জল হয়ে। ঠিক তখন পাশে এক বৃদ্ধ মাছ ধরছিলেন। বৃদ্ধ চুপচাপ আরিয়ানের দিকে তাকালেন, কিছু না বলে হাসলেন। আরিয়ান বিরক্ত হয়ে বলল, হাসছেন কেন? আপনি জানেন না আমি জীবনে হেরে গেছি? বৃদ্ধ শান্ত কণ্ঠে বললেন, বাবা, একসময় আমিও তোমার মতোই ভাবতাম, কিন্তু জীবনের আসল শিক্ষা আমি পেয়েছি নদীর কাছ থেকে। আরিয়ান অবাক হয়ে বলল, নদীর কাছ থেকে শিক্ষা? কিভাবে? বৃদ্ধ বললেন, দেখো, এই নদীটা কেমন শান্তভাবে বয়ে চলে, কিন্তু জানো, এর উৎসে ছিল পাথর, কাঁকর, গাছের গুঁড়ি, কাদা। কিছুই এটাকে থামাতে পারেনি। নদী থেমে যায়নি, শুধু পথ বদলেছে। কোথাও সরু হয়েছে, কোথাও প্রশস্ত, কোথাও আবার গভীর। কিন্তু শেষ পর্যন্ত সে তার গন্তব্যে পৌঁছেছে, সমুদ্রে। আরিয়ান চুপ করে শুনছিল। বৃদ্ধ আবার বললেন, জীবনও ঠিক এই রকমই। বাধা, কষ্ট, ব্যর্থতা এসব আসবেই, কিন্তু যদি নদীর মতো চলতে পারো, তবে একদিন তুমিও তোমার গন্তব্যে পৌঁছে যাবে। শুধু থেমে যেও না। আরিয়ান কিছুক্ষণ নীরবে নদীর দিকে তাকিয়ে থাকল। সে দেখল নদীর ঢেউগুলো আলোর ছোঁয়ায় ঝলমল করছে। মনে হল যেন নদীটা তাকে বলছে, চলো, আমি যেমন চলি, তুমিও চলতে থাকো। সেদিন থেকেই আরিয়ান নিজের জীবনের প্রতি নতুন করে বিশ্বাস আনল। সে ছোট ছোট কাজ শুরু করল, নিজেকে গড়ে তুলল ধৈর্য, পরিশ্রম আর ইতিবাচক চিন্তায়। সময়ের সঙ্গে সে সফল হল, কিন্তু তার সবচেয়ে বড় অর্জন ছিল নিজের ভেতরের শান্তি। গল্পের শিক্ষা: জীবন কখনোই সোজা পথে চলে না। বাঁক আছে, কাদা আছে, কিন্তু নদীর মতো যারা থামে না, তারাই পৌঁছে সমুদ্রে। ব্যর্থতা মানে শেষ নয়, এটা শুধু নতুন পথে শুরু। কষ্টের মধ্যেও যদি তুমি হাসতে পারো, তাহলে তুমি জীবনের প্রকৃত অর্থ বুঝে ফেলেছ।